এখানে একটা গ্লাস ফ্রেম দিয়ে একটা ক্যাবিনেট করেছে, অনেক সুন্দর। তারপরে যদি দেখাই, কুকার ক্যাবিনেটটা কমপ্লিট, পুরা melamine board, body melamine board, পাল্লাগুলা দেওয়া হয়েছে আপনার অ্যাক্রিলিক। এটাও যদি দেখাই, এটা হচ্ছে অ্যাক্রিলিকের উপরে একটা ডিজাইন করছে। এটা পুরোটা একটা ফাইবার বোর্ড দিয়ে ডিজাইন করা, পিভিসি, সম্পূর্ণ আলমিরাটা অ্যাক্রিলিক পাল্লা। ভিতরে কিন্তু মেলামাইন ইউজ করছে, মেলামাইন 18 মিলি মেলামাইন সাদা। ভিতরে আর দেখানোর কিছুই নাই। তো এ ফ্ল্যাটে শুধু ক্যাবিনেটেরই কাজ হয়েছে। বেসিন ক্যাবিনেটটা দেখাই। আর রান্নাঘরটা ভিডিওর সাথে একটু অ্যাডজাস্ট করব। রান্নাঘরটা তো অন্ধকার, এখনও লাইট টাইট কিছু লাগানো হয় নাই যেহেতু। তারপরে আমার একটা ভিডিও আছে, ওইটার সাথে আমি অ্যাডজাস্ট করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।